আমার ভাই ও যদি কখনো মুসলিম হয় আপনারা কেন দায়িত্ব নেবেন? আমার বাবা মা কি হ্যাঁ, নাই দুনিয়ায়? গরু মরু খাওয়া
না হত্যা হবো পরে।
তা কখন তোমার কি তাহার অভাব?
বিসমিল্লাহির রহমানির রহিম।
হ্যাঁ, কেমন হয়েছে?
সেটু জানলে কি খারাপ হয়? ভালো হয়েছে।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? Welcome back to Tanvir and Happy YouTube channel. আপনাদের সবাইকে স্বাগতম নতুন একটা ভিডিওর সঙ্গে। এই কি করো তুমি? কি মাছ আনছে বাবা?
খোকা ইলিশ আর একটা তেলাপিয়া আর একটা কোয়াক মুরগি আছে।
খোকা ইলিশ?
হ্যাঁ, এই যে খোকা ইলিশ।
ও কেরা খাবে?
আমাদের বিড়াল আর মিষ্টি একটা মেয়ে।
আরে মুরগি আমাদের জন্য আনছে, এটা উঠাও।
ওই যে মারামারি কর
তেলাপোটা তো তোল বিলইও খাবে।
এই যে এইটাকে আজকে আস্ত না করবো।
এই যে
হ্যাঁ
না,
ভালো হয়েছে, তেলাপিয়াটা অনেক বড় আছে। চাষের তা মনে হয় না বাবু?
না, তারপরে একটা স্বাদ হবে না আর কি, ভালো এই জন্যই আনছি।
চাষের তা হলেও ওটা খায় খাতে পারবা না ভালো, ওটা ওই ভালো লাগবে।
হম,
এইটা বাঁচিয়ে আনছি আর ওই কোটা মাছ আনছি, এর মধ্যে তো মাছ তো ভালো মাছ।
এই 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 সালা মাছ কোন?
ওই চলে গেছে।
দা মুরগিকে কাটিয়ে আমি পিস করে দিয়েছি সব সব।
হয় কাটো কাটো।
এই সালা মাছ এনে দিবা।
তুমি এইটা ই করে দাও পরে কাছে ওই
ও বাবা, সালা মাছ এনে।
এই যে আমাদের টমি। ওটা আমি সকালবেলা তুমি আড়াই গেছিলা, কই গেছিলা? চলে যাচ্ছে। আহ ফাজিল
ওই এর পথ যাও, ওই সামনের পথ যাও।
মার পুঁই শাক। হুম, হ
তারপরে এই
হবে না, মেলাই হবে না, দেখে নে। আছে
তোমার আমি কলাম না, এই যে এই পাশের এই যে এইটা
এই যে এই যে গুড়িটা চলে আসছে টিং টিং করতে করতে।
ছিঁড়ে ফেলাই। আমরা জানি যাবো উন্ডা সেনি আস
এই যে আর একটা
কি ওটা হবে না, কি হয়েছে মিলে এনে কোনজনেরটা দেখলাম ওটি হবে না।
দিয়ে বেরিয়ে যাচ্ছে কেন? এই টম,
আমার সেটি বস্তা দিয়ে দিবানি।
টম, এই টম,
সকালবেলা কোয়ান আড়াই গেছে,
না আড়াই যাবে না, কিন্তু মেইন হয়েছে কি দড়িয়ে কেউ যদি নিয়ে যেত, এই এই জন্য হলো ভয়
পরে তো ধরা কোনো ব্যাপার না।
এই যে দেখছো, এই যে
ফেলে আর কিছু না।
দাও গলা ডাউনে ঢুকাই দিয়ে চুপ করে দাঁড়াচ্ছে।
এই দেখো, এই যে এই যে উঠছে গাছ এই পাড়ায় না
আসো আসো আসো।
হ্যাঁ হ্যাঁ, তুমি
এই যে পুঁই শাক হয়েছে কি সুন্দর দেখেন।
তুমি তো বাদুর গাছটা তো বেরিয়ে যাচ্ছে, যে যাই
হম,
সব জায়গার বাগুন গাছে।
এই
পুঁই শাক হয়েছে সবচেয়ে সুন্দর পুঁই শাক।
তো হবে না দেখার মতো,
আসো টমি আসো।
আপা কয় কি মাথা কাটিয়ে কাটিয়ে দিবি, ফিরবাস এক এক বেলায় কয় শ্রমিক
এইসব গাছে হবে নে, দেখে নে দশ টাকা দিচ্ছেও কবে নে।
কয় শ্রমিকরে দিয়ে ওই জায়গায় বসায় দিস, যে মুঠা নেবে বিশটা।
খাইয়ে কাজ নাই।
হ্যাঁ পুঁই শাক হবে না মেয়ালা।
হ্যাঁ বেগুন হইছে, ওই যে ওই যে একটা হইছে।
হ্যাঁ এই একটা সারবে না আর দুই একদিন পরেই। ওইছে ওই যে হইছে, ওই
ওই দেখো একটা
হ্যাঁ
যে হইছে, এই যে
হইছে, ওই যে
বেগুন গাছ।
হইছে।
হ্যাঁ
হইছে তুলে নাও, আমার হেফিরি বস্তা দিয়ে দিবানি।
ওই যে একটা হইছে নশোটারে
এই যে না বাবা,
তিরিং করে চলে এসেছে। ওই দেখো ওই দেখো ওই দেখো কনে যাচ্ছে,
চলে আসো না।
যাক যাক, ও হারাবে না রে, ও আসবে না রে। ওর লাইন, ওর লাইন ঠিক আছে।
তোরে ডাকতে কইছি, আয়।
আয়, এই তো এদিকে আয়,
ওই যে ডারে ডাকতেছে, আমি বৃষ্টিরই ডাকতেছে। বৃষ্টি আমি আসি নাই।
আয় আয়, চলে গেলাম।
কই চলে গেলাম, তুই থাকো।
আসো, আসো। ও আসবে না, ও কি সুন্দর ডাকতেছে আমার ধারে। আসো
হুম
আসো আসো আসো, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো, এই চলে গেলাম আমরা।
টমি
চলে আসো, রি রি
আসো
ওই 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 গালে আ হয়ে গেছে, জিভে বের হয়ে গেছে।
আসো আসো আসো।
কে হচ্ছে মায়ের রান্নাঘর ঠিক করবে, রান্নাঘরটা ভেঙে গেছে, এই জন্য হচ্ছে পলিথিন নিয়ে আসছে বাবা। পলিথিন দিয়ে হয়
আমাকে চাল মাল নাই, আমরা বাড়ি কষ্ট কাজ কাজ করি।
বৃষ্টি নামলে মানে সব উড়াই নিয়ে যায়, তো এটা ঠিক করবে বাবা আর মা মিলে।
এই যে এই জায়গাটা একটা খুঁটো দিয়ে এই জায়গাটা একটু বাওয়ায় দিয়ে দিতে একটু হবে না মা, আর একটু ইয়ে নিলে ভালো হতো, তাহলে ওই দিক ছিটকে যাবে না তাহলে
হ্যাঁ হ্যাঁ করে এই যে এইখান এইখানে রান্না করে তো, তাই ঘরেও রান্না করতে পারে না, ওই জায়গায় চুলা আছে, শুধু এই যে চাল ভালো না এই কারণে চালটা এখন ঠিক করবে।
সুন্দর হবে।
একটা মাছ আনছে, মা ব্যর্থ হয়েছে, এখন বাবা চলে আসছে। আমার তেলাপিয়া মাছ অতটা পছন্দ না, কিন্তু পছন্দ হচ্ছে
মাছটা বড়।
ইডার তোমার জামাই। হ্যাঁ তেলাপিয়া হইলে আর কিছু লাগে না, আর আমার তেলাপিয়া তো ভাল লাগে না। ওদিকে মা হচ্ছে বিড়ালের মাছ ধুয়ে রাখতেছে সুন্দর করে, আর এই যে দাও নিয়ে আসা লাগছে আমাদের কাটার জন্য, মানে বটিটা তেমন একটা ভালো না। ওইটা জাম পাড়তে যাচ্ছি, জাম খাবো, সাদা জাম জন্য যাচ্ছি জঙ্গলের ভিতর দিয়ে। যে আগে ওই যে আব্দুর রহমান চলে গেছে, হয়েছে বড় বড়। আজকে আমিও গাছে উঠবো অনেকদিন পরে, জাম পারবো গাছে উঠে। নিচে অনেক পড়ে আছে, গাছে উঠতেছে যে আপনাদের আব্দুর রহমান উনি গাছে উঠছে। বাবু তোরে না করছে দেশ কেন, তুই যদি পড়ে যাস বাবা দেবে না বকা। না মডি নিচে যা আছে এই নিয়ে আমরা যাই গে, চল। এই যে একটা খাই। কার কার সাদা জাম পছন্দ কমেন্ট করে জানাবেন, আমার কিন্তু অনেক পছন্দ। পার্সোনালি কালো জাম আমি অনেক বেশি পছন্দ করি, মা খাইয়া খাইতে আর কি। খাই এটা, বিসমিল্লাহ। হুম রোদ হয়েছে তো এর জন্য মিষ্টি, এবারের ফল অনেক মিষ্টি হবে কারণ রোদ হয়েছে না। নিচে ফেলো। হুম বেশি উপরে উঠো না, নামো নামো। বাবুটাকে নিয়ে আসো কিন্তু এখানে। এই নাম নাম নাম, ফেলা। বাবার ডাকে নিয়ে আসবো। তাও চলে আসছে, এই যে এক ঠোল পারছে। মা হচ্ছে কাজ করতেছে, এই জন্য ওনা টোনা মাথায় বান্ধা, মাথায় নাই, এর জন্য এক পাশে ফেলাও।
এই যে না না
এখানটা একটা খাই। হ্যাঁ মার মাথার ফাঁকরেই তুই করিস, তোর হলো যত আন।
তোমরা নিচে বসে খাচ্ছ, আমার এখানে শত শত আছে।
হুম নাও মা নাও, এটা নাও। আরে ওই যে ওই যে তোমার পায়ের কাছে আরেকটা খাই।
পয়সা পলি
এই যে এটার এখানে আবার একটু ক্ষত হইছে, এটা খাই তাও।
একটা ধুইয়ে খাবি নে।
গাছের ফল আবার কি দিয়ে খাবো? ওই যে লাল লাল কি ফল হইছে,
এই যে
ওই যে ওইটা তোমার দেখাই,
ও কি ফল দেন ও খায়।
মানুষ মারা যায়। এই যখন আপনারা কাছে জেনে থাকলে যে এই ফলটা খায় কি না খায় আমাকে কমেন্ট করে জানাবেন। অনেক হয়ে রয়েছে, অনেক। এক পলিথিন পারছি, আর ওই তিতা উপরেতে নামে না। কি রে নামিস না কেন? হ্যাঁ
আমি ওই করস।
না পড়ি নাই, না দূরে পড়ে নাই, হইছে মা টোকাও আন এটা সমুদ্র কেন ভাই জামাই উঠছে আম্মাইয়া আমার ধরো ধরো দৌড়লে সাপে কামড়াইয়ে দিস কেন, ওর তাড়াতাড়ি। চলো জায়গা মেলা খাইছি, এখন আমরা বাসায় যে খাই। চলো চলো চলো। আজকে অনেক ভালো একটা আছে কথা আপনাদের সঙ্গে শেয়ার করব। সেটা হচ্ছে আমার ছোট ভাই, সবাই হচ্ছে মানে যেই আমাদের ভিডিও দেখে তারপর অনেকে ওকে চিনে জানে, সবাই বলে কি আপনার ভাইয়ের দায়িত্ব আমি নিব, ও যদি মুসলিম হয় আপনাদের ফুল ফ্যামিলির দায়িত্ব আমরা নিব। আসলে আমার ভাই ও যদি কখনো মুসলিম হয় আপনারা কেন দায়িত্ব নেবেন? আমার বাবা মা কি নাই দুনিয়ায়? আমার বাবা মা কি? তারপর আপনারা বলেন এটাই আলহামদুলিল্লাহ যে আপনারা সবাই আমাদের এত সাপোর্ট করেন বলেন, কিন্তু আমরা তো আছি তাই না? অবশ্যই দায়িত্ব নেওয়া লাগবে না আমার বাবা, এটাই হবে, এটাই অনেক।
আপনারা সবাই দোয়া করেন, এটাই আমাকে অনেক কিছু পাওয়া, আর কোনো কিছু লাগবে না।
হ্যাঁ আমাদের বাড়িও দেওয়া লাগবে না, জায়গাও দেওয়া লাগবে না, টাকাও দেওয়া লাগবে না। আমরা আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি আপনাদের দোয়া এবং ভালোবাসায়।
হ্যাঁ।
আর এভাবেই জানি থাকতে পারি, কখনো জানি কারো কাছে হাত না পাততে হয়। আর বাসায় আসলে খাওয়া দাওয়ার কোনো রুলস থাকে না, এখন সকাল কয়টা বাজে বলি দাঁড়ান, বারোটা বাজতে গেছে। আমরা এখনো সকালের খাবার কেউ খাই নাই, মাও খায় নাই, বাবাও খায় নাই, আমরা কেউই খাই নাই এক কথা। সকালে এখন খাচ্ছি জাম খাচ্ছি, তারপরে নাস্তা খাবানি, মানে আমাদের কোনো মেনটেন নাই যে আমরা কখন কি খাবো। তারপরে হচ্ছে বাবা আবার আনছে মুরগি আনছে, মাছ আনছে, এবার পোলাও চাল আনছে, এইসব দিয়ে এখন রান্না করতে হবে। তারপরে উপরের ওই চাল ঠিক করবে, চাল গেছে ভেঙে, এই আব্দুর রহমান ঠিক করে না, এখন বাবার কষ্ট করা লাগবে।
দে ফোন দে।
এই যে মা ফোন চাচ্ছে, এই চাল ঠিক করবে, আর আমি এখানে বসে বসে এই যে বৃষ্টি বাদলের দিন কত অসুবিধা যারা হচ্ছে গ্রামে রান্নাবাড়ি করে। এই যে এখন হচ্ছে এই যে এই ই ঠিক বাবা ঠিক করে দিচ্ছে, মা ও যে কাজ করতেছে, আমিও মানে
একবারে এই ধরে আগে না
ধর আগে দেবো
কি তলে দিবা এইটা
কতটা দিতে হবে, আমি সব পয়েন্ট দিয়ে দেবো।
যাতে কোনো জায়গাতে না পড়ে, উপরে অনেক, এই জন্য হচ্ছে মানে কেউ থাকতো না অনেকদিন ধরে।
আছে ওই সেই খাতা
এখানে তো আমার মা ও তো ভাড়া থাকে, অনেকদিন ধরে কেউ থাকতো না কিছু না।
আর না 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 পানানো ছিঁড়ে যাই এই
পরে হচ্ছে এই ঘরের অবস্থা মনে করেন রান্নাঘরের অবস্থা হচ্ছে বেশি খারাপ, ঘরের অবস্থা অতটা ভালো না, কিন্তু এই জায়গাটা অনেক সুন্দর, এই জন্য হচ্ছে আমাদের এখানে বিশেষ করে থাকা।
এই
না হলে আমরা এখান থেকে বাসা চেঞ্জ করতাম, কারণ এখানে অনেক সুন্দর। এই যে গাছপালা লাগাইছে মা কি পরিমাণ, অন্য কোনো জায়গায় ফ্ল্যাট বাসা নিলে তো আর এইটা পারবে না, এর জন্য হচ্ছে এইখানে থাকা বিশেষ করে। কত সুন্দর আশপাশটা। এই যে এখন এই চাল ঠিক করতেছে বাবা মা দুজনে মিলে,
দিতে হয় না কেমন এরকম
কাটে দড়ি তো একটু কোথায় দড়ি কাটিয়ে দিয়ে দাও।
দুজনে আবার ঝগড়া করে কাজ করতে করতে। আমি এখন আবার রান্না করব, মা চাল ঠিক করা হলেই রান্না করবো। মা এই রান্না করে রান্না করবানি? হ্যাঁ,
এ আনি রান্না করা যাবে না
মানে কতখানি যায়
কতক্ষণ
কত অনেক যাবে
কতক্ষণ লাগবে ঠিক করতে মা?
মাথা।
আমরা এক একজন কি রাঁধুনি, রান্না বান্না না করে সকালে খাবার খেয়েই, সকালে খাবার খাইছি তো একটা বেজে গেছে না মা, একটার পরে মানে খাওয়া দাওয়া করে ঘুমায় পড়ছি সবাই।
একটা ফোয়ারে
আল্লাহ, এখনো রান্না হয় না, এখন বিকাল বাজে চারটা। ভাবছি কি যাবো একটু মায়ের প্যান্ট রয়েছে দর্জি বাড়ি, তাই না মা? দর্জি বাড়ির ওইদিকে যাবো, তার কিছু হইলো না। এখন ঘুম থেকে উঠে মা উঠোন বাড়ি সব ঝাড় পোছ করলো, এই যে ঝাড়ু দিলো, আর আমি এই যে বসে আছি, এখন রান্না করব। চারটে বেজে গেছে, রান্না করতে করতে সন্ধ্যা হয়ে যাবে না। ও মা, আজকে কখন খাবো কত?
এই যে কেন দুপুরে খালাম না,
দুপুরে খাইছো সে ঠিক, কতক্ষণ ধরে আমরা সকালের খাবার খাইছি দুপুরে। আজকে কি করবা? এটা
এই যে পোলাও বাথরুম।
পোলাও সেলিব্রেট করছো?
হ্যাঁ, আর এই
তোমার জামাই দেহে তো লোভ যাবে না, কবেন কার কপাল আমার থুয়ে সব খাই ফেলাচ্ছে।
না আমি একটু খান খাইয়ে নই, আপনারা দেখতে খাইন।
মাটির চুলায় রান্না করতে কি যে ভাল লাগে। রান্না করতেছি, প্রথমে হচ্ছে পোলাও রান্না করতেছি। এই যে মা চাল ধুয়ে দিয়ে গেছে, বৃষ্টি আসছে, এই যে গোস, আর আমি এই যে বসে বসে রান্না করতেছি।
কি করে? হ্যাঁ কে অনেক মজা। আমি রান্না করতেছি, আমি হাতে মেহেন্দি লাগাইছিলাম দেখছেন। যাই হোক, টমি আসো আসো।
কিনে দিলি আনবো না।
এইরকম সুন্দর ই ওরে আল্লাহ, গেল গেল পুড়ে গেল। আচ্ছা আপনাদের সাথে পরে কথা বলছি। এইদিকে কাঁচা গাছ কিনে নিয়ে এসে চারশো টাকা দিয়ে। বাবা
কিনে যখন ফেলাইছি রে এখন তো লাগাচ্ছি বসে দেখছি রে।
লালটা হয়েছে কেমন, ঝালটা হই।
এই
আমি আর সবসময় বাইজে নি, তাহলে একটু শক্ত হয়। ঝাল আজকে দিছি ইচ্ছা মতো, ক্যামেরায় হয়তো বা বোঝা যাচ্ছে না, কিন্তু আজকে ঝাল খেয়ে সবাই আমার কথা মনে রাখবে, এই পরিমাণ ঝাল দিছি, তাই না মা?
হুম।
মার বাসায় আসলে খালি আমার মুরগি খায়, আর কোনো কিছু খাওয়ায় না।
আমার তোমার মা আসলে মধ্যবিত্ত গরিব ঘরের মাইয়া।
গরিব মানুষ,
হ্যাঁ
একটু খাসি মাসি খাওয়া, গরু মরু খাওয়া,
না হট্টা হবো পরে আমরা।
তা হবা কেন?
হ্যাঁ।
তোমার কি টাকার অভাব? মা আগে কাছে না করলেও টাকা খায়, যদি কয় না এক টাকাও নাই, তারপর যদি কয় এই খাবারটা খাবো, তারপর যদি কন্দে কন্দে বেরোই। যাই হোক, আপনারা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকেন, আমরা রান্নাটা শেষ করি। আর পোলাও রান্না হয়ে গেছে। পোলাও হচ্ছে এখান থেকে আমি সেট করে দিছি, ভেজে টেজে দিছি, ঘরে নিয়ে শুধু হচ্ছে রাইস কুকারে দিয়ে দিছে। আর এখন হচ্ছে মুরগিটা রান্না করি, তারপরে হচ্ছে আপনাদের সঙ্গে ভিডিওটা আবার কন্টিনিউ করতেছি, আপনারা দেখতে থাকুন। মাশাআল্লাহ, গোস্তের কালারটা কত সুন্দর হয়েছে, তাই না বলেন? আসলে আজকে অনেক ঝাল দিছে, আজকে গোস্তটা আমি ইচ্ছা করে অনেক ঝাল দিছি। আমি আজকে বলছি মারে যে মা আমি অনেকদিন ঝাল ঝাল করে গোস্ত খাই না, আজকে ঝাল করে গোস্ত রান্নবো, কারণ আমার হাজবেন্ড হচ্ছে ঝাল খুব কম খায়, এই জন্য অনেক ঝাল দিয়ে রান্না করছে আজকে। পোলাও রান্না রেডি আমাদের। আবু বিসমিল্লাহ করে খাও।
হুম
হ্যাঁ ভুলে গেছো?
হ্যাঁ, কেমন হয়েছে?
সবজি জানলে কি খারাপ হয়? ভালো হয়েছে, সুন্দর, একের একের।
একের সত্যি কথা কও,
আমার তার ভালো লাগে নাই।
হুম, ভালো হয়েছে।
তোর দ্বারা ভালো লাগা লাগবে না।
হুম,
তুই কি কি বুঝিস? ছোট মানুষ, খাওয়ার কিছু বুঝিস?
আমার হ্যাপি আজকে বেড়াইতে এসে হ্যাপি চাল আনছে ঢাকার থেকে, পোলাও চাল মাংস, তা বাবারে খাওয়াচ্ছে না, তাই বাবারে খাওয়াই যাচ্ছে।
হুম, বাবা আনছে, মিথ্যে কথা, বাবা আনছে। সবাই দেখছে ভিডিওতে কিরা কিনে নিয়ে আইছে, কিরা কিনে নিয়ে এসে সবাই দেখছে ভিডিওতে।
হুম, আমি এবার পরে হ্যাপি দই আনছে,
হুম, দই আনছে, উল্টো হয়েছে, দই আনতে ভালো না।
তারপরে
ওই তো ওই যে বসে রয়েছে।
তারপরে রসমালাই আনছে, সেভেন আপ আনছে।
হুম হুম, সেভেন আপ, ও সেভেন দেখছো?
হ্যাঁ, লাগবে না।
ওরে বাবা, আমাকে ফ্রিজটা নাই, নাইলে আমাকে ফ্রিজেই থাকতো, আমাকে ফ্রিজটা নষ্ট হয়ে গেছে। যাই হোক, বাবার কাছ থেকে রিভিউ পাইলাম। সবাই ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকেন।
তুমি খাইছো?
ও মা, তোমার আজকে একটা কথা কই।
হুম, তো
কথাটা হচ্ছে কি, এই যে যেমন আমি কয়দিন হলি এমনি তোমার কাছে দৌড় দিয়ে দৌড় দিয়ে চলে আসি, তোমার জন্য আমার মন খারাপ হইলি, তোমার কি তোমার বাবা মার জন্য মন খারাপ লাগে না যাইতে মন
বাপ মার জন্য তো মন খারাপ লাগে, কিন্তু আমার বাপ মা তো আমারে চায় না,
কেন?
চায় না যে তুমি মুসলমান হইছো তারপরে আমরা এই ভিডিও টিডিও করি, কিন্তু তাতে আমার কোনো দুঃখ নাই। বাপ মাই যদি ভুল বোঝে বুঝবে আমারে, কারণ আমি বাপ মা আমারে ছাড়িয়ে দিতে পারে, কিন্তু আমার ছেলে মেয়েরে তো আর আমি ছাড়িয়ে দেবো
ও মা, তাহলে বড় মামনিও তো মুসলিম হয়েছে কতদিন, এক যুগ পার হয়েছে, বড় মামনির সাথেও কি কথা কয় না?
না। ওর সাথে তো কোনো যোগাযোগ নাই। তারপরে ও একবার আসতে চাইছিল, তা কয় যে না আমাকে বাড়ি আসবা না তুমি কোনোদিন।
এত স্বার্থপরে থা যায় মা?
কারণ তারা যদি থাকতে পারে, আমার তো কষ্ট হয়, আমার তো বুক ফাটিয়ে যায় যে দেখা যাচ্ছে তোমার পরান ভরে তুমি এই যে দৌড়ই আসো, আর আমার তো পরান ফুললেও দৌড়ই যেতে নেই, তোমাকে বুকে নিয়ে থাকি আর কি কর।
সকালবেলায় কি পরিমাণ ঝড় ছাড়ছে আপনাদের দেখাই। মেঘে আকাশ ভরে গেছে, প্রচন্ড বেগে বাতাস ছাড়ছে, প্রচন্ড বেগে। আমি ঘুমছিলাম, আমার ঘুমের তে বাতাসের সব শব্দ পেয়ে উঠে গেছি, দেখছেন? মা একবার উঠান ঝাড়ু দিয়ে আবার ঝাড়ু দিছে না মা, পাতা দিয়ে ভরে গেছে। প্রচন্ড বেগে ঝড় ছাড়ছে। মা শাক তুলে নিয়ে আসছে। এই শাকগুলো, এটা হচ্ছে তেলাকচুরাগা।
কমলি শাক
এটা কে কে চিনেন বা খান আমাকে কমেন্ট করে জানাবেন, আমার অনেক পছন্দের। এটা হচ্ছে কলমি শাক, এটা হচ্ছে আমার <clears throat> মানে ওনার জামাইয়ের খুব পছন্দের।
আহ কি অবস্থা আকাশের, ভয়াবহ অবস্থা। যাদের বাড়িতে এখনো ধান আছে আসলে তাদের জন্য এটা খুবই কষ্টের ঝড় বৃষ্টিটা। আর যাদের বাড়ি ধান নাই তারা তো খুব আনন্দে আছে বৃষ্টি পেয়ে, কিন্তু যাদের ধান টান এখনো ওঠে নাই তাদের জন্য ঝড় বৃষ্টি একটা আতঙ্কের মতো। তো যাদের ধান ওঠে নাই তাদের জন্য হচ্ছে শুভকামনা রইলো, তারা ধান টান তাড়াতাড়ি উঠান। আর শুনছি নাকি পনেরো তারিখ থেকে নাকি আর ঝড় বৃষ্টি হবে না, তো জানি না আবার নাকি সেই গরম শুরু হয়ে যাবে, জানি না সঠিক কিনা। আহ তারপরও সবাই হচ্ছে সাবধানে চলাফেরা করেন, আর হচ্ছে যাদের ধান পান এখনো ওঠে নাই তারাও সাবধানে কাজবাজ করেন আর কি। এই দেখ কি অবস্থা আকাশের।
কি করছো বাবা?
ওই সকালবেলাতে এখনো কিছু খাই নাই, চা খাও চা খাও,
চা খাও।
সেই চা দেখছো কি করলে যেন
কি করছো বাবা? সেলফি করো, আসো
জলদি করো,
সেলফি কারে কয়?
এক জায়গায় দাঁড়াও,
সেলিব্রিটি করো বাবা, কোন সেলিব্রিটি করো।
সেলফি করো, এই নাও, হ্যাপি নাও, হ্যাপি,
বাবা এসে করছে কি, শিগগির আসো সেলফি করো।
এই নাও,
এই যে তোমরা সকালে একটা খাও নাই, তোমাকে যদি চা নিয়েছি, এখন তোমরা
এই যে আমারা চা দিচ্ছে, আপনাকে যদি খাতি মন চায় তাহলে হ্যাপির বাপের হাতে চা খেয়ে যাবে।
কেরা? ও বাবু, বাবা আমার কি জন্মের ঠিক আছে?
এই নাও।
একটু কও দি তুমি, আমার কি জন্মের ঠিক আছে?
হ্যাঁ
মানসি কই কি আমার বলে জন্মের ঠিক নাই। বাবা তুমি একটু কিছু কও দি।
তাহলে তারাই বলে আমার সাথে এটা নাকি বেশি বললে আমার মর্ম তারা বেশি নেছে। হ্যাঁ তাহলে কষ্ট তাদের বেশি, আমার তাই কষ্ট না, কষ্ট তাকে।
হয়
তাহলে সেই সব লোকগুলি আমার সামনে আসো, আমি একটু দেখবো আর কি, তোমরা কিরকম ভালো আছো না মন্দ আছো, আমার
হয়।
না জন্মে ঠিক নাই যে যে কয় সে মনে হয় অন্ধকার রাত্রি এসে পাহারা দিচ্ছে।
সেই সব লোকগুলি না না বা আমার সামনে আসতে বলো, যে কে সেই কথাগুলি বলে আমার সামনে এসে, ঠিক আছে।
যাই হোক যাই হোক, আমার বাবা খেপলে আবার সমস্যা। আচ্ছা
তো সেই গাছে উঠতে হবে না, সে মজা মেরে খাবে।
তোমার জামাই এসে মজা মেরে খাবে আর আমি
ও তুমি তো খাও না।
আচ্ছা যাই হোক, আজকের ভিডিও এই অবধি। ভিডিওটা আর কন্টিনিউ করলাম না, আকাশের অবস্থা প্রচুর খারাপ, কখন জানি ঝড় উঠে। তো হচ্ছে আমাদের ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন, আর যদি কোথাও কোনো ভুল ত্রুটি হয় এটাও হচ্ছে ধরাই দেওয়ার চেষ্টা করবেন, যাতে পরবর্তী ভিডিওতে ওটা ঠিক করে নিতে পারি। তো আজকের ভিডিও অবধি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।